বন্ধুরা, এই হলো ছোট্ট মিনির বাড়ি। এখানে তো দেখছি মাধবী রিয়ার মিনিকে ঘুম পাড়াচ্ছে। তো চলো বন্ধুরা, দেখে নিই আজকের গল্পে কি হতে চলেছে। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নেই পালন নেই চৌকি পেতে বসো, বাটা ভরা পান দেব গাল পুড়ে খেও, মিনির চোখে ঘুম নেই ঘুম দিয়ে যেও। মনে হচ্ছে দুজনাই ঘুমিয়ে পড়েছে, দেখি তো। হ্যাঁ হ্যাঁ, দুজনাই ঘুমিয়ে পড়েছে। যাক বাবা, ঘুমিয়েছে। আমার অনেক কাজ পড়ে আছে, দুপুরে সমস্ত এঁঠো বাসনগুলো পড়ে রয়েছে। যাই বাবা, আমি কাজগুলো সেরে নিই, নাহলে ছোটো দিনের বেলা দেখতে দেখতে বেলা হয়ে যাবে। যাই উঠি। মাধবী মিনিদের ঘুম পাড়িয়ে দিয়ে তো চলে গেল রান্নাঘরের দিকে বাসন মাজবার জন্য। এরই মধ্যে তো মাধবী এক গাদা বাসনপত্র নিয়ে বসে পড়লো মাজতে। ঠিক তখনই আবার পিঙ্কি এসে হাজির হলো। দিদি ভাই, ও দিদি ভাই, তুমি কি গো এতগুলো বাসন নিয়ে তুমি একা একা মাজতে বসেছো? তুমি আমাকে তো একবার ডাকবে নাকি? আমি হাতে হাতে হেল্প করে দেবো, তাড়াতাড়ি হয়ে যেত। তুমি কেন এতগুলো বাসন নিয়ে বসেছো বলো তো? সরো সরো সরো, দেখে আমাকে দাও তো, দেখে আমি হাতে হাতে করে দিই, একটু সরো। যেই না কটা বাসন, এই কটা বাসন মাজতে আবার দু তিনজন লাগবে নাকি? হ্যাঁ, আমি এক্ষুনি মেজে ফেলবো। তুই যা ঘরে যা, তুই ঘরে গিয়ে রেস্ট নিয়ে যা, আমার এক্ষুনি মাজা হয়ে যাবে এই কটা বাসন। উফ দিদি ভাই, তুমিও না পারো, সব কাজ তোমার একা একাই করতে হবে। কি বলবো আর, তুমি মাজো, আমি হাতে হাতে বাসন কটা ধুয়ে দিচ্ছি, ঠিক আছে? মাধবী আর পিঙ্কি বাসন মাজছে, ঠিক তখনই আবার এদিকে আবার মাধব এসে হাজির। মাধবী, ও মাধবী, দেখো এদিকে তাকাও, কি এনেছি দেখো একবার। আরে বাবা, এটা তুমি কি এনেছো? এটা দেখছি সাইকেল, কি সুন্দর হয়েছে। রিয়া দেখলে দেখবে আনন্দে একদম নেচে উঠবে। খুব সুন্দর হয়েছে সাইকেলটা। তা আমার সোনা মেয়েগুলো কোথায়? ওদের তো দেখতে পাচ্ছি না, ওরা কোথায় গেল? ওদের তো মাত্র আমি ঘুম পাড়িয়ে রেখে এসেছি। দেখো কে ঘরে, ডাক দিলে এক্ষুনি লাফ মেরে উঠে পড়বে। যাও তুমি গিয়ে ডাক দাও গে। হ্যাঁ হ্যাঁ তাই করি, যাচ্ছি আমি। রিয়া, রিয়া মারে, কোথায় গেলি? শিগগিরই বাইরে আয়, দেখ তোদের জন্য কি এনেছি। বাবা ডাকলো মনে হলো না? কই যাই তো গিয়ে দেখি বাবা ডাকছে কেন। বুনু তো ঘুমোচ্ছে, বুনু ঘুমোক, আমি বরঞ্চ দেখে আসি বাবা কিসের জন্য ডাকলো। হ্যাঁ বাবা যাচ্ছি, এই বলে তো রিয়া ঘরের বাইরে চলে গেল।
বাবা, ও বাবা, তুমি ডাকছো কেন? কি হয়েছে বাবা বলো? ওরে বাবা, কি সুন্দর একটা সাইকেল, কি ভালো সাইকেলটা। ও বাবা, এই সাইকেলটা কি আমার জন্য? কি সুন্দর হয়েছে সাইকেলটা, কি সুন্দর। আমি একটু চালিয়ে দেখি। হ্যাঁ বাবা। ইয়াহু, কি সুন্দর, কি মজা, কি মজা, কি ভালো হয়েছে সাইকেলটা, কি মজা। ইয়াহু, কি মজা, কি মজা, কি মজা, কি ভালো লাগছে সাইকেলটা, কি সুন্দর। যাই যাই বুনুকে ডেকে নিয়ে আসি, বুনু দেখলে খুব আনন্দ পাবে। যাই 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 যাই, তাড়াতাড়ি যাই, বুনুকে ডেকে নিয়ে আসি গে। হে বুনু, বুনু, বুনু রে, শিগগিরই ওঠ, তাড়াতাড়ি ওঠ, দেখবি চল বাবা কি এনেছে আমাদের জন্য, শিগগিরই ওঠ। কি হয়েছে দিদি, ডাকছিস কেন আমাকে? কি হয়েছে বল? বুনু রে, বাবা কি সুন্দর একটা সাইকেল এনেছে আমাদের জন্য, শিগগিরই চল দেখবি তো। কি সত্যি? চো চো চো, শিগগির যাই, সাইকেলে চড়বো আমিও। চো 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 দিদি, তাড়াতাড়ি চল। এই বলে তো রিয়া আর মিনি তাড়াতাড়ি করে চলে গেল বাইরের দিকে। ওরে বাবা, কি সুন্দর সাইকেল। এ দিদি, আমাকে একটু চড়া সাইকেলে, আমিও একটু চড়বো। আমি তো চালাতে পারি না, আমি তোর পেছনে বসে, তুই আমাকে একটু চালা। হ্যাঁ হ্যাঁ বুনু, চল আয়, তুই আমার পেছনে বস, আমি সাইকেল চালাচ্ছি, আয়। এ ভো ভো, এ ভো ভো। কি মজা, কি মজা দিদি, আর তো চলো না দিদি, আর তো চলো না। হ্যাঁ বুনু, চড়াবো তো, দাঁড়া। তো বন্ধুরা দেখতেই তো পেলে রিয়ার মিনি সাইকেল পেয়ে খুব মজা করে সাইকেল চড়তে ব্যস্ত। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এইরকমই মজার মজার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তবে আজকের মতো টাটা বন্ধুরা।